হাই এভরিওয়ান, আজকে আমি দেখো তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এই যে চালের বস্তা দিয়ে একটা সুন্দর ব্যাগ বানাবো আর এই পুরনো কাপড়টা তার সাথে ইউজ করব। পুরো ভিডিওটা দেখে যাও, স্কিপ করো না, তাহলে আজকে একটা নতুন কিছু শিখতে পারবে। চলো শুরু করা যাক। দেখো আমি বস্তাটা সাইড থেকে কেটে নিয়েছি। এবার এটার আমি মাপ নেব। আমি একটা ছোট সাইজের বানাচ্ছি, তোমাদের যেরকম ইচ্ছে বড় সেরকম তোমরা সেরকম মাপ নিয়ে বানাতে পারো, ঠিক আছে? আমি এখানে বারো ইঞ্চি নিলাম, টোটালটাই আমি বারো ইঞ্চি করেই নেব। সাড়ে বারো নিয়েছি, বারো ইঞ্চি ব্যাগটা হবে, হাফ ইঞ্চি করে সেলাই, ঠিক আছে? এবার চার দিকটা বক্সের মতন এই যে এরকম একটা দাগ টেনে দিলাম। এবার এটা কাটিং করে সাইডটাও ঠিক এভাবেই কাটিং করব। তাহলে এটা কাটিং করে নিই। এই ব্যাগটা বানানো খুবই সহজ, আর এই ব্যাগটা তোমরা বাজারে বা যে কোনো মার্কেটে যেখানেই যাও এই ব্যাগটা নিয়ে যেতে পারবে। খুবই মজবুত হবে ব্যাগটা আর দেখতেও ভালো লাগবে, কেউ বুঝতেই পারবে না যে এটা তুমি বস্তা দিয়ে এত সুন্দর একটা ব্যাগ বানিয়েছো। এই বস্তাটা ওয়েস্ট যাচ্ছিলো, মানে বেকার যাচ্ছিলো, অন্য কিছু হয়তো করা হতো। যাই হোক, আমার এই একটা থট এলো যে এটা দিয়ে একটা ব্যাগ বানাই। তো দেখো আমি দুটো পার্ট কাটিং করে নিয়েছি একই মাপে, আর হ্যান্ডেলের জন্যে দুটো এই যে এভাবে কাটিং করে নিয়েছি। আমি লম্বাটা দেখিয়ে দিচ্ছি, দেখো এটাও নিয়েছি আমি বারো ইঞ্চি, যাতে তোমাদের কোথাও না গুলিয়ে যায়, তাই জন্য আমি যেই যেই মাপ নিয়েছি সব পুরোটাই একই মাপ নিয়েছি। এবার এই দেখো আমার কাছে পুরনো একটা এই নাইটি ছিল, বা তোমাদের কাছে যে কোনো কাপড়, কুর্তি বা জামা যাই থাকুক, ওইটা দিয়ে তোমরা ইউজ করে বানাতে পারো। তো এবার এটা আমি কাটিং করে নেবো দেখো, আর এক ইঞ্চি বেশি করে রেখে কাটিং করবে। যখন স্টিচ করব মানে সেলাই করব তখন সাইডগুলো বাদ দিয়ে দেবো, ঠিক আছে? এভাবে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি এক্সট্রা রেখে কাটিং করবে, তাহলে পরবর্তীকালে সুবিধা হবে, কোথাও কম বেশি হবে না। দেখো এভাবে আমি কাটিং করে নিয়েছি। এবার মাঝখান দিয়ে একটা কাটিং করে নেব, তাহলে আমার দুটো পার্ট হয়ে গেল। এভাবে দেখো দুটো পার্ট কাটিং করে নিয়েছি। এই যে এভাবে এটা পুরোটাই সেলাই করতে হবে চারিদিকে। ব্যাগের হ্যান্ডেলের জন্য দেখো আমি চওড়া চার ইঞ্চি কাপড় কেটে নিয়েছি, আর এটা আমার কাছে এক্সট্রা কাপড় ছিল, তো বেঁচে থাকা কাপড় এটা। চলো এবার সেলাইয়ে পুরোটাই আমি সেলাই করে দেখাচ্ছি। দেখো আমি সেলাইয়ে চলে এসেছি। এবার এই বস্তাটাকে উল্টো দিকে রেখেছি, প্রিন্টের দিকটা সামনের দিক করে রেখেছি। এই যে এবার আমি চারিদিকে এটাকে সেলাই করে নেব।
ভালো করে সেলাই করবে, হাফ ইঞ্চি বাদ দিয়ে চার দিকটা ভালো করে একই মাপে কিন্তু সেলাই করবে, একটা লম্বাভাবে সুন্দর করে একটা সেলাই দেবে। আর দেখছো এক্সট্রা কাপড়, এগুলো কাটিং করব। তার আগে চারিদিকটা ভালো করে সেলাই করে নিই, আর মাঝে যেন কাপড় না ফেপে থাকে তোমরা পিন আপ করে নিতে পারো, তাহলে সুবিধা হবে। দেখো আমি সেলাই করে নিয়েছি। এবার এটা আমি কাটিং করে নেব। চারিদিকটা যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো ভালো করে কাটিং করে নেব। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমি কাটিং করে নিয়েছি। এভাবে আরেকটা পার্ট আছে যেটা, ওটাও এভাবে কাপড় বসিয়ে সেলাই করে নেব। দেখো আমি করে নিয়েছি। ব্যাগটার একটু লুক চেঞ্জ করার জন্য দেখো আমার কাছে যে বেঁচে থাকা কাপড়টা ছিল সেটা দিয়ে ওপরে পট্টি টাইপের লাগাবো, তাহলে যেটা একটা বর্ডার তৈরি হবে, তাহলে খুবই ভালো লাগবে ব্যাগটা। তো দেখো এভাবে আমি হাফ ইঞ্চি করে সেলাই করে নিলাম। বস্তার দিকটা করে দেখো এভাবে রেখে আমি সেলাই করে নিলাম। এবারে উল্টে দেবো, দিয়ে এভাবে সেলাই করে নেবো, ঠিক আছে? কারণ আমার নিচের দিকটা মোড়া আছে তাই আমি আর মুড়লাম না। এই দেখো দুটো পার্ট সেম একইভাবে কাপড় বসিয়ে নেবো। এবার দেখো আমাদের হ্যান্ডেলটা বসাতে হবে, তার জন্য দেখো আমি কিভাবে সেলাই করছি, ঠিক এভাবে সেলাই করবে, এভাবে রাখবে, দিয়ে এভাবে মুড়িয়ে পুরোটা লম্বা একটা সেলাই দিয়ে দেবে, ঠিক আছে? আমি যেভাবে করছি ঠিক সেভাবে করবে। দেখো এভাবে বসাবো, দিয়ে এভাবে মুড়িয়ে ভালো করে সেলাই দিয়ে দেবো। তাহলে এটা পুরোটাই সেলাই দিয়ে দিই। দেখো আমার যদি এই আইডিয়াটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কেমন লেগেছে। আর এরকম ব্যাগ তোমরাও বানিয়ে দেখতে পারো, কারণ ব্যাগটা খুবই মজবুত হবে। দেখো এভাবে আমি দুটো হ্যান্ডেলের তৈরি করে নিয়েছি ব্যাগে বসানোর জন্যে। এবার এভাবে রেখে কিভাবে রাখছি দেখো, ঠিক ব্যাগটাকে উল্টো করলাম, দিয়ে সাইড থেকে সাড়ে তিন ইঞ্চি আর এই সাইড থেকেও সাড়ে তিন ইঞ্চি ছেড়ে সেলাই করে নেবো। বা তোমরা মাপ নিয়ে একটা মেজার নেবে ঠিক মতন, যে ঠিক মতন হ্যান্ডেলটার ঠিক ঠিক জায়গায় বসছে কিনা, এভাবে বসিয়ে এভাবে সেলাই করে নেবে, ঠিক আছে? দু তিনবার একটা লম্বা সেলাই দিয়ে দেবে, তাহলে খুবই মজবুত হবে। এভাবেই দেখো একইভাবে আমি দুটো পার্ট বানিয়ে নিয়েছি। এবার দেখো দুটো দিকে সোজা দিকে রেখে এই সাইডগুলো সেলাই করে নেবো, ঠিক আছে? ওপরের দিকটা সেলাই করে নেবো, নিচের দিকটাও সেলাই করে নেবো, আর এই যে এই ডান দিকটাও সেলাই করে নেবো, ঠিক আছে? মুখের কাজটা কিন্তু সেলাই করবে না। এটা আমাদের সেলাই করা হয়ে গেছে দেখো। এবার এটা যেটা একদমই আলাদা লুক দেবে। তার জন্য দেখো এখানটা আমরা মাপ নেবো আড়াই ইঞ্চি, পুরোটাই আড়াই ইঞ্চি নেবো, একটা বক্সের মতন দাগ টেনে নেবো, বক্সের মতন করে নেবো। এভাবেই ঠিক এই দিকেও করে নেব, একই মাপ নিয়ে আড়াই ইঞ্চি মাপ নেবো, দিয়ে বক্সের মতন করে নেবো। দেখো বক্সের মতন দেখো দাগ টেনে নিয়েছি। এবার এটা কাটিং করে নেব। ঠিক যেই যেই দাগ দিয়েছি সেই সেই দাগে ডান দিক বাঁ দিক দুদিকেই কাটিং করে নেব। এভাবে দেখো কাটিং করে নিলাম। কাটিং করা হয়ে গেছে দেখো দু সাইডে। এবার এভাবে কোনা দুটোকে ধরবো ভালো করে, দিয়ে এখানটা সেলাই করতে হবে। আগে দেখে নেবে কোথাও কুঁচকে গেছে কিনা বা ভাঁজ খেয়ে গেছে কিনা। এভাবে দুটো কোনা ধরবে, দিয়ে ভালো করে দু তিনবার সেলাই দিয়ে দেবে, তাহলে অনেকটাই মজবুত হবে। দেখো এভাবে সেলাই দিলাম, এভাবেও এই সাইডেও দেবো। দেখো আমি দু সাইডেই সেলাই করে নিয়েছি। এবার চলো আমি ফাইনাল লুকটা দেখাই। দেখো ব্যাগটা আমার পুরো সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার এই ব্যাগটাকে আমি সোজা দিকে করে নেব। দেখো এটা এর ফাইনাল লুক, কত সুন্দর লাগছে ব্যাগটা। সামান্য একটা বস্তা আর পুরনো কাপড় দিয়ে এত সুন্দর একটা মজবুত ব্যাগ তৈরি হয়ে গেছে। আর ভেতরটা দেখো প্রিন্টের দিক আছে, খুবই ভালো লাগছে ব্যাগটা, কেউ বুঝতেই পারবে না। অবশ্যই কিন্তু লাইক করো। টাটা।